না ফিশ নেবে? ফিশ নিয়ে যাবে? তুমি তো ফিশ। কোনটা, এটাই না এটাই? নাই তো এটাই চালু হয়ে গেছে। নাহিদ, নাহিদ, এই কাপটা বেশ ভালো লাগলো, এই কাপের সাথে এই সেটটা। না আর এগুলো মাথায় আটকে।
আমি বন্ধু
হ্যাঁ বন্দুক, সবাই বন্দুক নেবে। এই দেখো anha, এইদিকে তো আসল মেলা। নাই নাকরদোলাই। এই দেখো, পয়সা চিন্তা করো কেন তুমি? তুমি শুধু বলো না। কি বলছো? ওইটা চাপবে ও?
আমি না করলে চাপবো, কেটে কুটে এক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাবারে, নাদিম নাকরদোলাই চাপবে তো? নাকরদোলাই। হ্যাঁ মাম্মি।
চলো গাইস, আমরা মিকি মাউসে যাবো,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের দিন মেলার অল্প কিছু আপনাদের শেয়ার করেছিলাম, এর পরের দিনের মানে আজকে এর মেলার বাকি পর্বটা শেয়ার করছি। এখানে দেখুন এই যে চরকিগুলো, সেগুলো anha চাপবে বলে খুব জেদ করছে, কিন্তু আমি বললাম যে না, ওর মাথা ঘুরবে। আর এখানে দেখুন আমাদের দুটো যে জিনিসের মধ্যে ডিসাইড হচ্ছে কোনটা চাপবো কোনটা চাপবো না। তো ফাইনালি যেটা ডিসাইড করলাম দেখতেই পাবেন। আজকের ভ্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা ভ্লগটা দেখতে থাকুন।
কত করে? দুটো দিন।
যাবো তোমার।
হ্যাঁ একদম। চলো না, চলো না।
কত করে টিকিট? হ্যাঁ
50। চল। হ্যাঁ চশমা বসবে?
20 হবে।
চলে আসো, চলো। নাদিমও যোগ দাও, দাঁড়াও, চলো।
আল্লাহ
ওইটাই চাপবে, ওইটাই। নাদিম ওইটাই চাপবে। চলো চলো। নাহিদ,
মেয়ের কাছে ধাক ধাক কর লাগে, মেয়ের কাছে ধাক।
anha bye bye.
মামি আসো এদিকে।
Nahid উঠবো। আমার anha কাঁদছে এত। ও এটা চাপবে, এটাতে অ্যালাউ নেই, বাচ্চা অ্যালাউ নেই।
এইটাতে আছে,
ওদের মিকি মাউসে চাপাও। এর আগে বছর দিদি আর আমি চেপেছিলাম, এইটাই চেপেছিলাম আমরা।
এইটা না অন্য, এইটা না, ওটা কপালা ছিল গো।
এইটা তখন ওইদিকে বসেছিল না, এইটাই না, ওটা ব্রেক ডান্স চেপেছিলাম। ওই এটা ব্রেক ডান্স না তো, এটা উড়ানো উড়ানো। আল্লাহ, এটা তো ব্রেক ডান্স না, এটা উড়বে না। ঠিক আছে, বমি করো না তো, চাপে চেপেছো তো, ঠিক আছে।
আমার চাপ আছে, আমার চাপা হয়ে গেছে।
ও তাই উড়ে যাবো নাহিদ। সেই সব না চাপলে হয় বলো নাহিদ? সবই তো ভালো লাগে তাই না?
আমি ওইটা ছাড়া সব
কোনটা চাপবে? নাগরদোল্লাটা চাপবে না, বাকি সব চাপবো।
চাপবো না।
ওকে ডান। লাস্টে নাগরদোল্লাটাও হয়ে যাবে। হ্যাঁ বাবারে, এরা ফোন উড়ে যাবে, ফোন আমার উড়ে চলে যাবে।
সেইখানে আমার আনামণি রয়েছে। আনা টাটা বাই বাই। আজ কালকে থেকে স্টার্ট বলে আজকে কত ফাঁকা বলো নাহিদ, তাহলে এগুলোতে টিকিটই পাওয়া যায় না, এত ভিড় হয় টিকিটই পাই না।
পাওয়া যায় একজন, দুজন
হ্যাঁ খুব ভিড় হয়, অনেক লম্বা লাইন দিয়ে তবে টিকিট পাওয়া যায়। আমাদের জায়গা চেঞ্জ করে দিল, চলো আমরা এখন এখানে বসবো।
এই জায়গাটা বড় বড়।
বাবারে,
ওই কাকাটাকে দেখা যাচ্ছে না কেন বলবো, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলো এবার মনে হয় চালু হবে। নাহিদ, are you এক্সাইটেড?
আমার ব্যাগে ঢুকবে না।
ফোনটা ঢোকাবো তো একটুখানি ঘোরানো না তুলে ঢুকিয়ে নেবো। ওই বাবারে চালু হয়ে গেছে। নাহিদ নাহিদ
রেডি?
নাহিদ নাহিদ।
ভালো লাগেছি।
যাক বন্ধুরা, ওই চরকিটা চেপে আমাদের খুব ভালো লেগেছিল। আর একটাই কথা আমরা বলছিলাম, ভাইয়া বাস ল্যান্ড করা দো, ভাইয়া ল্যান্ড করা দো। আর খুবই মজা করেছিলাম। আর এত চেঁচিয়েছি যে গলা আমাদের দুজনেরই বসে গেছে। এরপর দেখুন একটু কেনাকাটা করার জন্য এদিকে দোকানগুলোতে চলে এসেছি। তো এইগুলো যা নেবে 20 টাকা, তো ভালোই লাগলো বেশ, যা নেবেন 20 টাকা, অফারটা খুব ভালোই ছিল। তো এখান থেকে আমি অনেক কিছুই কিনেছিলাম। আর বন্ধুরা কিছু কথা শেয়ার করি, এই মেলাটা হলো 200 বছরের পুরানো মেলা। তো এই মেলাটা মানে আজকের মেলা নয়, অনেক দিনের পুরানো মেলা, তার খুবই ফেমাস মেলা কুমিরমারা, হুগলি জেলার। আপনারা অবশ্যই পারলে যেতে পারেন। এই মেলাটা 4 দিন বসে। তো আজকের ব্লগটা যেদিন স্টার্ট করেছি সেদিন মেলা স্টার্ট চালু হয়নি। তো আপনারা যদি যেতে পারেন তো অবশ্যই যেতে পারেন। অ্যাড্রেসটা আমার মানে ভিডিওতে দেওয়াই আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, যে ক্লিপগুলো আমি কিনছিলাম, এই ক্লিপগুলো এখানকার লোকাল দোকানে 40 থেকে 50 টাকা নেয়, কিন্তু এখানে মাত্র 20 টাকা করে বলে আমি তিনটে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখুন খেলনার দোকানে ভিড় করেছে সব কটা পুচকো। আর ওর ফুপা বলছে কোনটা নেবে বাবু তুমি, তোমাদের পছন্দ মতো বলো। আর আমার এই ঘরগুলো এত সুন্দর লাগছিল, ছোটোবেলায় এই ঘরগুলোর মানে খেলনা হিসাবে আমরা খেলেছিলাম, তো সেইগুলো দেখে আমার বেশ ভালো লাগলো। আর এখানে দেখুন বন্ধুরা, ওর একটা বন্দুক পছন্দ হয়েছে, যেই বন্দুকটা একটু লাইটিং হচ্ছে।
না এটা এটা এখানটা করে এরম টেপো, এখানটা করে, এখানটা করে এরম টেপো, হ্যাঁ হ্যাঁ টেপো টেপো। ঠিক আছে, পছন্দ পছন্দ তো ঠিক আছে। তুমি কি নেবে?
আমি বন্ধু
হ্যাঁ বন্দুক, সবাই বন্দুক নেবে। একে দেখো, এ এক্ষুনি টিপ করে দে।
এই দেখো
হ্যাঁ বাপরে, ওরে বাপরে, সব বন্দুক এক একজন এক এক রকম।
মামি,
হ্যাঁ ঠিক আছে তো? হ্যাঁ ও আচ্ছা, হেভি সব বন্দুকের মাস্টার, সব কটা বন্দুক নিয়েছে।
দিয়ে নিল।
হ্যাঁ মাছ আছে? হ্যাঁ দাও আরেকবার ঠুকে দি।
এসছে, নিয়ে নেবো তো না।
আমি তোমার মাথাটা দাও।
দাও দাও আমাকে দাও, আমি মেরে দিচ্ছি। হ্যাঁ হয়েছে?
না না না, আর কেউ এত
হ্যাঁ চলো ব্যাগে রেখে দাও, এখন ব্যাগে রেখে দিই, হাতে পড়ে যাবে, এখন পড়ে যাবে হাতে। এই যে আবার কিসের জন্য দাঁড়ালে? সোজা চলো, সোজা চলো, কোনো দাঁড়ানোর সিন নেই। ফিশ, নাইস ফিশ দেখতে পেয়ে গেছে নাহিদ, দেখো না ফিশ নেবে, ফিশ নিয়ে যাবে?
না।
তুমি তো ফিশ ইয়ে করতে পারবে না।
ওয়াও।
এক পিস 120 টাকা করে এই মাছগুলো।
মামি, আমাকেও কিনলাম না। মামি, আমাকেও কিনলাম না।
হ্যাঁ কে কিনবে? হ্যাঁ ঘরে চলো। হ্যাঁ কে ফিশ কিনবে?
আমাকে মাছটা দিয়ে দেবো।
চলো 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 চলো। না কেউ ফিশ কিনবে না,
কি সুন্দর কালার।
চলো
আগে না না।
না, কে ফিশ ফিশ কে পালবে? হ্যাঁ আগেই পাখি রয়েছে তোমাদের কত, হ্যাঁ তার মধ্যে আবার ফিশ। না না না, ওর ব্যাগ ওই নিয়ে যাবে। কত করে জিলাপি? এটা এটা আলাদা নাকি? এটা গুড়ের নাকি? আর এটা চিনি। এটা কি? এটা কাঠি।
মেলায় আসবো বন্ধুরা, আর এইসব জিনিস কেনা হবে না তা কি কখনো হয়? আর তার সাথে দেখুন আমি সুন্দর করে একটা শর্ট শ্যুট করে নিচ্ছি খাবারের, এত সুন্দর করে ওনারা সাজিয়ে রেখেছে, তো আমার দেখে খুবই ভালো লাগলো। আর এখানে দেখুন জিলাপি, বাদাম চাটনি সব রকম কিছু কেনা হচ্ছে বাড়ির জন্য। আর এখানে দেখুন এত সুন্দর করে উনি এই জিলাপিটা ছাড়ছে, যার ভ্লগ ভিডিওটা আমি শ্যুট করলাম শর্টসে দেবো বলে। কত স্পিডে আর কত সুন্দর উনি কাজটা করছেন। আর এটা করার জন্য আমি প্রায় 10 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, কারণ উনি জিনিসটা করছিলেনই না। তারপর যখন করলেন আমি ভালো করে ভ্লগটা শ্যুট করে নিলাম। আর এখানে দেখুন নাহিদকে বললাম, নাহিদ তুমি বাদামটা খেয়ে বলো বাদামটা ভালো কি খারাপ। আমাকে টেস্ট করতে বলছিল, আমি না করে ওকেই বলছিলাম যে তুমি ভালো বুঝবে, তুমি করো। তো নাহিদ দেখুন বাদামগুলো খেয়ে বলছে মামিজি ঠিকই আছে, আসলে সঙ্গে সঙ্গে গরম গরম ভাজা হয়েছিল তো ওই জন্য একটু নরম নরম লাগছিল। পরে বললো যত ঠান্ডা হবে তত মচমচে হয়ে যাবে। যাক, এখানেও বাদাম কেনা হয়ে গেল, তার সাথে ফ্রিতে অনেক কিছু ট্রাইও করা হয়ে গেল আমাদের।
আশা করি বন্ধুরা আপনাদের ভ্লগটা দেখতে ভালো লাগছে। আমি যতটা চেষ্টা করেছিলাম ভ্লগে শ্যুট করতে মেলাটা, আর বিশেষ করে ফাঁকা ফাঁকা ছিল বলে, কিন্তু এই মেলা এত ফাঁকা ফাঁকা কোনো দিনই থাকে না। যখন মেলা চালু হয়ে যায় মানে এখানে পা রাখার জায়গা থাকে না, এতটা পরিমাণ ভিড় থাকে। আজকে যেহেতু মেলাটা চালু হয়নি, কাল চালু হওয়ার কথা, তাই জন্যে এতটাই ফাঁকা রয়েছে। আমরা এর আগে তো আবার আরও 2 বছর এসেছিলাম, তাই আমরা জানি যে কতটা ভিড় থাকে এখানে। আর এখানে দেখুন নাহিদের আব্বু অর্থাৎ আমার নন্দাই, ওনাদের চারজনের চারটে গ্লাস কিনেছে, এত সুন্দর সুন্দর কিউট কিউট চারজনের কফি খাওয়ার গ্লাস। আর আমার এখানে এই কফি খাওয়ার কাপগুলো বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু একটাই প্রবলেম ছিল, খুব ভারী। এত ভারী ভালো লাগে না, একটু হালকা হবে বেশ, তবেই লাইট ওয়েট হলে হাতে নিয়ে খেতে ভালো লাগে। তো ওখানে আমরা কিছুই নিইনি, ভাই শুধু গ্লাসটা নিয়েছিল।
কি আর কিচ্ছু না বলেছি, একদম কিচ্ছু না। নিয়েছো তো খেলনা? চলো। হ্যাঁ, এই বাপরে, আর কিচ্ছু নেওয়া চলবে না, হয়ে গেছে, তিনজনেরই নেওয়া কমপ্লিট। চলো এবার এগো।
আর আমরা যেহেতু খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম, তাই আমাদের খাবার একদম কিছু ইচ্ছা ছিল না। এখানে নাহিদ বললে একটু ফুচকা খাবো, তো এখানে ওদের দুজনকে ফুচকা খাওয়ানোর জন্য দাঁড় করানো হয়েছে। আর সত্যিকারের বলতে আমার এইসব কিছু খেতে ভালো লাগে না, বাইরে তো সেরকম কিছু খাইনি। আর দিদি বাড়িতে বিরিয়ানি রান্না করে রেখেছে, চিকেন বিরিয়ানি, তো আমরা সেরকম কিছুই আজকে খাওয়া দাওয়া করিনি মেলাতে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, চা খেয়েছিলাম আর ডিম সেদ্ধ অনেক খাওয়া হয়ে গিয়েছিলো, যার জন্য পেটটা আরও ভরে গিয়েছিল। anha বলছিল ডিম সেদ্ধ খাবো, ডিম সেদ্ধ খাবো, তাই জন্যে খুব ডিম সেদ্ধটা খাওয়া হয়েছিল, যার vlog আমি শ্যুট করতে পারিনি, কারণ সবসময় ক্যামেরা বা ফোন চালানোটা সম্ভব হয়ে ওঠে না। তাই যতটা সম্ভব হয়ে ওঠে ততটাই আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি।
এটা নাজিমের বন্দুক।
এখন চালু করো, এখন চালু করে
আচ্ছা দাঁড়া, দেখাও না কি কি আছে, কেমন এগুলো গুলি।
হ্যাঁ
ওরে বাপরে, বিশাল ব্যাপার তো। দিয়ে টিপ করো একবার, একটা টিপ করো।
হ্যাঁ করছি, দাঁড়াও, অন্য ঢুকিনি।
ও আচ্ছা, এতগুলো গুলি তো বিশাল।
হ্যাঁ, ইনো ঢুকাতে হবে সব।
দাদা সেই ইয়ে পাঠানের মতো বন্দুক কিনেছো, দিয়ে কেমন করে মারতে হবে এরকম করে?
হ্যাঁ
কই হচ্ছে না?
ঘুরবো, হ্যাঁ করতে হবে এটা, এ করতে হবে, অনেক নেবো এখন।
ও আচ্ছা আচ্ছা, অনেক কাজ আছে। তারপর দাও না একটা, দেখাও না কেমন করে হয়, দেখাও।
দেখো দাও
হ্যাঁ এ নাও দেখো। ও আচ্ছা, ওইটাকে টানতে হবে।
আমার আর করতে হবে
হ্যাঁ, ও তাও পাচ্ছ না, ধরো চেপে, এই তো, হ্যাঁ হয়েছে, নাও এবার মারো।
দেবে।
আমার মুখে মারোনি। হ্যাঁ, হ্যাঁ বাপরে। চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে, এখানে ব্লগ এন্ড করলে হবে না, দাঁড়াও।
ব্লগটা এন্ড করে দিচ্ছিলাম, তারপর পরে ভাবলাম শেয়ার করে দিই কী রান্না করেছে। দেখুন কত সুন্দর বিরিয়ানি করেছে। আর দিদিদের বিরিয়ানি রান্নার রেসিপিটা একটু অন্যরকম, খেতে অনেক সুস্বাদু হয়েছিল।
আরে বাপরে, আরে বাপরে, হেভি। আনার বন্দুকটা সবচেয়ে সুন্দর হয়েছে।
আমার কোন কি হয়
আর নাদিমের তো না পাঠানের বন্দুক, পাঠান বন্দুক এনেছে নাদিম। আর নাহিদ এনেছে একদম ছোট্ট রিয়েল বন্দুক। কোথায় গেল কি জানি ওর বন্দুকটা?
ওই তো নাই দাদা কাছে।
দাদা ভাইয়ের বন্দুক কই? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি, কোথা দেখাবে তুমি?
আমি এখানে।
প্রতিবারে বন্ধুরা নাহিদ আর নাদিম এত পরিমাণে খেলনা কিনে আনে, তো এবারে ওদেরকে বলাই হয়েছিল সবাই যেমন বলবো সেরকম বুঝে খেলনা কিনবে। তো যাক ভালো, ওরা এত বুদ্ধিমানের মতো তিনজনে তিনটে বন্দুকই নিয়েছে, আর কিছু নিইনি, যেগুলো দেখে খুবই ভালো লেগেছিলো যে ওরা খুব ভালো বুঝেছে সব কিছু। তাই বন্ধুরা এর সাথে সাথে সুন্দর সুন্দর কিউট কিউট খেলনাগুলো দেখাতে দেখাতে আজকের ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভ্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।